নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঘর ভেদ করলে ঘর নষ্ট হবে। সিংহরাশি খুব জঘন্য সত্য বেরিয়ে আসবে 28 এপ্রিল 2024 রবিবার। কষ্ট সহ্য করার সাহস থাকলেই দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 28 এপ্রিল 2024 রবিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 28 এপ্রিল 2024 রবিবার আজকের এই দিনটিতে কোনো বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে আপনার। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। পারিবারিক পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। ঘর সাজানোর ইচ্ছা জাগবে। সকলের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। এই সময়ে এই রাশির চিহ্নের কিছু প্রেমীকে তাদের সঙ্গীদের সাথে বিয়ের বিষয়ে কথা বলতে এবং তাদের কাছে খোলাখুলিভাবে তাদের ইচ্ছা প্রকাশ করতে দেখা যাবে। যাই হোক, বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে সাবধানে চিন্তা করতে হবে। এমন পরিস্থিতিতে কোনো সন্দেহ থাকলে প্রেমীর সঙ্গে কথা বলে তা পরিষ্কার করুন। এই দিনে আপনি আপনার বিবাহিত জীবনের সমস্ত খারাপ স্মৃতি ভুলে বিবাহিত জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারেন। এই সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে আপনার সমস্ত অনুভূতি সম্পর্কে কথা বলার জন্য যথেষ্ট সময় পাবেন। এর পূর্ণ ব্যবহার করে আপনি তার সাথে সেই সমস্ত জিনিস ভাগ করতে সক্ষম হবেন যা আপনি আগে ভাগ করতে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন।
আজকের এই দিনে শুধুমাত্র এর মাধ্যমে আপনি নিজেকে সুস্থ ও উদ্যমী রাখতে সফল হবেন। আপনার এই শক্তির সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কারণ মানুষ আপনার কাছে কি চায় তাও আপনি ভালো করেই জানেন, কিন্তু তা সত্ত্বেও আপনি না চাইলেও আপনি সবার জন্য অপ্রয়োজনীয় খরচ করেন। আপনাকে আজকের এই দিন থেকে আপনার অভ্যেসের উন্নতি করতে হবে এবং আপনার খরচ খুব বেশি এড়াতে হবে। আপনার মা তার কিছু পুরনো এবং গুরুতর স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন, যার কারণে তাদের সাথে বেশি বেশি সময় কাটানোর ইচ্ছা আপনার মনে জাগতে পারে। আপনার পিতামাতার ভালো স্বাস্থ্য দেখে আপনি আপনার পরিবারের সাথে ধর্মীয় স্থানে ভ্রমণ বা পিকনিকের পরিকল্পনা করতে পারেন। যাই হোক, এই সময়ে তাদের স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকুন। আপনার সাহসিকতা এবং সাহস কমে যাবে, যার কারণে আপনি আপনার ক্যারিয়ার সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। আর ফলস্বরূপ আপনি অনেক দুর্দান্ত সুযোগ মিস করতে পারেন, কারণ এই সময়ে আপনার লক্ষ্য অর্জনে আপনার কাছের কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে। এমন একটি সম্ভাবনাও রয়েছে যে আপনি নিজেকে সর্বোচ্চ বিবেচনা করে তাদের সাহায্য নিতে অস্বীকার করতে পারেন। এর পরিণতি আপনাকে ব্যর্থতার আকারে ভোগ করতে হতে পারে। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন। আপনার বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। বন্ধু এবং আত্মীয়রা আপনার কাছে আরও বেশি মনোযোগ চাইবে, কিন্তু আপনি দুনিয়ার কাছে দরজা বন্ধ করে আপনার নিজেকে রাজকীয়ভাবে মনোরঞ্জন করার পক্ষে এটি আদর্শ সময়। আপনার ভালোবাসার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। খালি সময়ে আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহ এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। ইতিবাচক চিন্তাভাবনা জাদুকরী এবং এটি জীবনকে রূপান্তরিত করতে পারে। অনুপ্রেরণামূলক কিছু পড়ুন বা এমন সিনেমা দেখুন যা ইতিবাচক জানায়। আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের ওপর কাজ করার পক্ষে দিনটি কল্যাণকর। যে লোকেরা জমি কিনেছিল এবং এটি বিক্রি করতে চায়, তারা আজ একজন ভালো ক্রেতার সাথে দেখা করতে আসতে পারে এবং এর জন্য খুব ভালো পরিমাণ অর্জন করতেও পারে।
বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন, কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে, আরও নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজ পরিবার থেকে দূরে বসবাসকারী নেটিভরা তাদের বাড়িগুলি খুব প্রিয়ভাবে মিস করবেন। এক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনের হালকা করার জন্য কথাও বলতে পারেন। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি আজ সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। পারিবারিক অনুষ্ঠান নতুন বন্ধু বানাবে, কিন্তু আপনি নির্বাচনে সতর্ক হন। ভালো বন্ধুরা এক সম্পদের মতো যাদেরকে আপনি সবসময় বাঁচিয়ে রাখতে চাইবেন। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আজকে আপনি আপনার ফাঁকা সময়ে আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করবেন। আজকের এই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনার আজকের এই অভ্যেসটি আপনাকে এবং আপনার বন্ধুদের মধ্যে দূরত্ব বাড়িয়ে তুলতে পারে বলে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে না। আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন। যদি সম্ভব হয় তাহলেই আপনার মেজাজ পরিবর্তন করুন। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে বেনিফিট পাবেন। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গীতের বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে আপনি বিরত থাকুন। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু আপনি দিনের শেষে উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আপনার পরিবারের সাথে আজ শপিংয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ আপনি নিজের একটি পুরনো ভুল বুঝতে পারবেন এবং সে কারণে বিচলিত হতে পারেন। এ রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে 3। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।